দেখা যাচ্ছে আজকে অসময়ে লাইভ শুরু করে দিয়েছেন। আমি আরো আগে জয়েন করার চেষ্টা করছিলাম, কিন্তু আমার নেটওয়ার্কে মেবি একটু প্রবলেম ছিল। আমি যখন জয়েন হয়েছিলাম তখন আপনাদের কথা শুনতে পাচ্ছিলাম না, এই জন্য বের হয়ে গেছিলাম। তো আমি আবার ল্যাপটপ রিস্টার্ট দিয়ে আবার জয়েন হয়েছি। আর এখানে আমি দেখতে পাচ্ছিলাম এস বাই নামে একজন যুক্ত হয়েছিলেন, উনি একটা বিষয় নিয়ে আমাকে মেসেজ করছিলেন। আর বিশেষ করে ওনার মেসেজ আর আনসারটা দিতে চাচ্ছিলাম। তো ওই পতিতাবৃত্তির আয়াত যে, ওইটা নিয়ে ওনাকে ব্রেন ওয়াশ করা হয়েছে, যে এখানে নাকি পতিতাবৃত্তির কথা বলা হয় নাই, কোরআনে নাকি পতিতাবৃত্তির কথা নাই। তো এই জিনিসটাই আমি একটু এক্সপ্লেন করতে চাচ্ছিলাম। উনি হয়তো শুনতে পাচ্ছেন, যদিও এখন স্টুডিওতে নাই। উম ওনার মেসেজের রিপ্লাইটা আমি দিতে চাচ্ছিলাম। ওনাকে যেভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে, সম্পূর্ণ মানে মিথ্যে প্রতারণা আর সুগার কোট ব্রেন ওয়াশ করা হয়েছে। তো এই আয়াতটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাচ্ছিলাম, উনিও শুনে নেবে, আর যদি আপনারা অনুমতি দেন।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে আমি আমার স্ক্রিনটা শেয়ার দিচ্ছি। আর স্ক্রিনটা আমি দিছি।
হ্যাঁ, আল্লামা ভাই।
এই আয়াতটা নিয়ে, এই যে আমি বলতেছি, এই যে আয়াতটা আছে না, chapter number 24 verse number 33, এই আয়াত নিয়ে ওনাকে ব্রেন ওয়াশ করা হয়েছে, এই আয়াতের মিথ্যে অনুবাদ দেওয়া হয়েছে, মিথ্যে ব্যাখ্যা দেওয়া হয়েছে। তো এই আয়াতের অনুবাদটা আমি দিচ্ছি। এই আয়াতের অনুবাদ শুধু পড়লেই যথেষ্ট, আর কিছু ব্যাখ্যা, তাফসির, হাদিস ইত্যাদি যাওয়া লাগে না, এখানে ক্লিয়ারলি বলা দেওয়া হচ্ছে। আমি শুধু অনুবাদটাই দিচ্ছি। অনুবাদটা হচ্ছে এরকম: ওয়ালা তাকরিহু ফাতায়াতিকুম আলাল বিগা ইন আরাদনা তাহাসসুনান। তোমরা তোমাদের যুবতী নারীদের উপরে ফোর্স ক্রিয়েট করবা না, তাক ইকরা, ফোর্স ক্রিয়েট করবা না, আলাল বিগা, পতিতাবৃত্তি করার জন্য। বিগা শব্দের অর্থটা কিন্তু পতিতাবৃত্তি, একদম এক্সাক্ট পতিতাবৃত্তি বিগা। ইন আরাদনা তাহাসুনান, ওই যুবতী নারীরা যদি তারা তাদের সতীত্ব রক্ষা করতে চায়, অর্থাৎ হচ্ছে যুবতী নারীরা যদি, তোমাদের ফ্যামিলিভুক্ত যুবতী নারীরা যদি তাদের সতীত্ব রক্ষা করতে চায়, তাহলে তাদের উপরে ফোর্স ক্রিয়েট করবা না। এই আয়াতের সরল অনুবাদ। তারপরে এই আয়াতটা অনেক বড়, এই জন্য আমি 1, 2, 3, 4, 5, পাঁচটা সেন্টেন্সে আমি এটাকে বিভক্ত করছি।
তো প্রথম সেন্টেন্স গেল। দ্বিতীয় সেন্টেন্স হবে কি, ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইয়াগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি। এখানে বলা হচ্ছে যারা বিবাহ করার সামর্থ্য রাখে না, অর্থাৎ দরিদ্র, দরিদ্ররা যেন ওয়েট করে যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাদেরকে নিজ দয়া গুণে সম্পদশালী করে দেন। আমি এখানে ইংলিশ অনুবাদও দিয়ে রাখছি, আমি ইংলিশ অনুবাদটা আপাতত বলতেছি না, বাংলায় বলছি। তো আপনারা যদি বলেন তা আমি ইংলিশ অনুবাদটাও আমি করে দিতে পারি। তো তারপরে 3 নম্বর যে পার্টটা আছে, 3 নম্বর যে সেন্টেন্সটা আছে, ওয়াল্লাযিনা, এখানে 3 নম্বর সেন্টেন্সে আরেকটা সাবজেক্ট এসে গেছে। 2 নম্বর সেন্টেন্সে কিন্তু একটা সাবজেক্ট হচ্ছে গরিবদের সম্পর্কে বলছে, গরিবরা বিয়ে করার দরকার নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাদেরকে নিজ দয়া গুণে ধনী করে না দেন। এই হচ্ছে 2 নম্বর সেন্টেন্সের বক্তব্য শেষ। 3 নম্বর সেন্টেন্সের বক্তব্য হচ্ছে যে ওয়াল্লাযীনা ইয়াবতাগুনাল কিতাব মিম্মা মালাকাত আইমানুকুম ফাকাতিবুহুম ইন আলিমতুম ফীহিম খাইরান ওয়াতুহুম মিম্মা লিল্লাহিল্লাযীনা আতাকুম। আর ওইসব গুলাম, এখানে গোলামের কথা বলছে, মিম্মা মালাকাত আইমানুকুম, ওইসব দাস যারা স্বাধীনতার জন্য তোমাদের সাথে একটা চুক্তিতে যেতে চায়, তো ওরা যদি চুক্তিতে যেতে চায় আর তোমরা যদি মনে করো এখানে কোনো মঙ্গল আছে, তাহলে তাদের সাথে চুক্তিবদ্ধ হও এবং তাদেরকে তোমাদের সম্পদ থেকে কিছু সম্পদ দানও করতে পারো। মিম্মা আতাকুম আকুমুল্লাহ, আল্লাহ যে সমস্ত সম্পদ তোমাদেরকে দিচ্ছে এই সম্পদ তো তোমরা বিভিন্ন ওয়েতে ব্যয় করো, তো একটা অংশ তাদেরকেও দিয়া দাও। এই সেন্টেন্সের সাবজেক্ট শেষ। তারপরে আল্লাহ বলছে, এই লাস্টে যে পতিতাবৃত্তির সাবজেক্ট আল্লাহ শুরু করছে এখান থেকে আমি নাম্বারিং দিছি না, কয় নম্বরে আইছি বুঝতে পারতেছি না, মেবি 4 নম্বর পার্টে আইছি। ওয়ালা তাকরিহু ফাতায়াতিকুম আলাল বিগা, এবং তোমাদের যুবতী নারীদেরকে পতিতাবৃত্তির উপরে ফোর্স ক্রিয়েট করবা না। ইন আরাদনা তাহাসসুনান, যদি ওরা নিজের সতীত্ব রক্ষা করতে চায়, লিতাবতাগু আরাদাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার সম্পদ অর্জনের জন্য। মানে পুরুষদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তোমাদের ফ্যামিলিভুক্ত যুবতী নারীরা যদি পতিতাবৃত্তিতে না নামতে চায় তাহলে তাদেরকে ফোর্স ক্রিয়েট করো না। তো এই যে ফাতায়াতিকুম শব্দটা নিয়েই কিন্তু এখানে সমস্যা। ফাতায়াতিকুম শব্দের অর্থ ফাতায়াতিকুম শব্দের অর্থ ওনাকে ওরা বুঝায় দিছে। আর যত অনুবাদ আপনারা দেখবেন, sunnah.com এ যান বা অন্যান্য অনুবাদে যান, সব জায়গায় ফাতায়াত শব্দের অর্থ ওরা ওরা লেখছে যে দাসী, দাসী নারী। কিন্তু আমার বক্তব্য হচ্ছে ফাতায়াত শব্দের অর্থ দাসী নারী হয় না, ফাতায়াত শব্দের অর্থ হয় যুবতী নারী। And do not force your young women to prostitution if they want to be chaste, seeking the benefit of this worldly life. এর সরল অনুবাদ হচ্ছে এটা। কিন্তু ওই ফাতায়াত শব্দের ইয়াং ওমেনের জায়গায় ওরা এখানে বসায় দেয় যে ফাতায়াত শব্দের অর্থ নাকি দাসী। তো এই জায়গাটা নিয়েই সমস্যা, এই জায়গাটা নিয়ে সমস্যা। আপনারা যত অনুবাদ আছে দুনিয়াতে সব অনুবাদেই দেখবেন, বাংলা হোক, হিন্দি হোক, উর্দু হোক, ইংলিশ হোক, সব জায়গায় এখানে মিথ্যে অনুবাদ করা হয়েছে। কোনো জায়গায় এখানে সত্যি অনুবাদ করা হয় নাই। কারণ হচ্ছে ওই যে ইসলাম একটা গাটার, আপনি যত নাড়াচাড়া করবেন গন্ধ আসবে। তো এই গন্ধটা ওরা ঢেকে দিচ্ছে, সুগার কোট অনুবাদ করে গন্ধটা ওরা ঢেকে দিচ্ছে। তো আমি জি।
আচ্ছা আল্লামা ভাই, এখানে যদি দাসীও হয়, তাতেও তাতেও কি আয়াতটা খুব মানে ভালো হচ্ছে?
হ্যাঁ।
তাও তো হচ্ছে না।
হ্যাঁ, আমি এখানে আরো একটা জিনিস এক্সপ্লেন করার চেষ্টা করছি লাস্ট টাইম, যে ফ্যামিলিভুক্ত যুবতী নারী যে কেউকে দিয়া মুসলিম ফ্যামিলি মাস্টার পতিতাবৃত্তি করাতে পারবে। সে তার বউ যদি হয়, সে তার বোন, যুবতী বোনও যদি হয়, সে তার অন্য কেউ যদি হয়, তার ফ্যামিলিতে যারা আছে তার আন্ডারে, এখানে সব ইনক্লুড হয়ে যায়, সব ইনক্লুড হয়ে যায়। যুবতী দাসী যদি হয় তা দিয়েও করাতে পারবে, যুবতী বোন যদি হয় তা দিয়েও করাতে পারবে, যুবতী বউ যদি হয় তা দিয়েও করাতে পারবে। যুবতী নারীর কথা বলছে, এটা কিন্তু একটা জেনারেলাইজ করে ফেলছে আল্লাহ, যে কেউ কি দিয়া করাতে পারবে মুসলিম ফ্যামিলি মাস্টার। তো এখানে যুবতী দাসী, ওরা ওরা দাসী যুবতীও বলে না, ওরা শুধু দাসী বলে, যুবতীও বলে না। কিন্তু শব্দটার অর্থ যুবতী নারী, দাসীও হয় না। এখন একজন লাস্ট টাইম আমার সাথে এসে এরকম আর আর্গুমেন্ট করছিল যে আচ্ছা যুবতী নারী যদি হয় তো এখানে তো আপত্তি নাই, দাসী তো যুবতী হতে পারে। আমি বললাম হ্যাঁ এগ্রি, দাসী যুবতী হতে পারে, বউ তো যুবতী হতে পারে। আল্লাহ তো যুবতী নারীর কথা বলছে। যুবতী নারী শব্দটা যেহেতু আল্লাহ ইউজ করছে, অতএব এখানে ফ্যামিলিভুক্ত যত যুবতী মহিলা আছে সবাই এখানে ইনক্লুড, বউ হোক, বোন হোক অথবা দাসী হোক, সবাই ইনক্লুড। তারপরে এই পরের যে সেন্টেন্সটার অনুবাদ করে, পরের সেন্টেন্সটার অনুবাদের মধ্যেও ওরা সুগার কোট করে প্রতারণা করে। ওমাই ইউকরিহুন্না ফাইন্নাল্লাহ মিন বাদি ইকরাহিন্না গাফুরুর রহিম। এবং ওই যুবতী, এখানে দেখেন হুন্না, হুন্না যে এই যে দেম, ইংলিশে কিন্তু দেম অনুবাদ আছে, যখন সুন্নাহ.কমে যাবেন দেম, এই হুন্না যে প্রনাউনটা আছে, এই প্রনাউনের নাউনটা হচ্ছে ফাতায়াত, অর্থাৎ এই যুবতী নারীদের উপরে যারা ফোর্স ক্রিয়েট করবে, তো ওই যুবতী নারীদের উপর ফোর্স ক্রিয়েট করার পরে আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। ফাইন্নাল্লাহা মিন বাদি ইকরাহিন্না গাফুরুর রহিম, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। তো ওরা এখানে বলে থাকে যে এখানে মাফ করার রিলেশনটা হচ্ছে ওই দাসী নারীদের সাথে যারা প্রস্টিটিউশনের বিজনেসে নামছে, ওরা যেহেতু প্রস্টিটিউশনের বিজনেসে নেমে গুনাহ করছে, অতএব ও গুনাহটা আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু আল্লাহ কিন্তু এখানে বলছে যে অপরাধ করবে তার অপরাধ আল্লাহ ক্ষমা করে দিবে। অপরাধটা অ্যাকচুয়ালি করছে কে? অপরাধটা অ্যাকচুয়ালি করছে যারা এদের উপরে বল প্রয়োগ করছে, এই বল প্রয়োগকারীরা অপরাধটা করছে। সো বল প্রয়োগকারী কে? মুসলিম ফ্যামিলি মাস্টার পুরুষ। সো মুসলিম ফ্যামিলি মাস্টার পুরুষে বল প্রয়োগ করছে, অতএব বল প্রয়োগের কারণে সে গিলটি হয়েছে। তো যে বল প্রয়োগ করে সে নিজেও মনে করে আমি গিলটি, আমি বল প্রয়োগ করছি। তো আল্লাহ তাদেরকে নিশ্চয়তা দিচ্ছে যে তোমার গিলটি ফিল করার কোনো দরকার নাই, আমি গাফুরুর রাহিম, আমি ক্ষমাশীল দয়াময়, আমি তোমাকে ক্ষমা করে দেব। I think আপনাদের যদি আমার অনুবাদের মাঝে বা আমার এক্সপ্লেনেশনের মাঝে আপনাদের কোনো ইয়ে থাকে, কনফিউশন থাকে, আমাকে অবশ্যই আপনি প্রশ্ন, যে কেউ প্রশ্ন করবেন, আমি এই প্রশ্নের উত্তর দিব। হ্যাঁ, এখানে কিন্তু অনেক নাস্তিক, অনেক মুক্তমনারাও এখানে কিন্তু ধোঁকা খেয়ে গেছে, অনেকেই ধোঁকা খেয়ে গেছে। ধোঁকা খাওয়ারও কারণ আছে, কারণ দুনিয়ার কোনো অনুবাদে ফাতায়াত এই অন্তত পক্ষে এই আয়াতের ফাতায়াত শব্দের অর্থ আপনি ইয়ে পাবেন না, যুবতী নারী পাবেন না, দাসী পাবেন।
হ্যাঁ, আল্লামা ভাই, এরকম অনেকগুলা দেখছি আমি। এর আগেও কে যেন আমাকে দেখাইলো যে সূরা বাকারার একটা আয়াত, যে ওইখানে আরবিতে লেখা কাতিল, কিন্তু এটার অনুবাদ সব জায়গায় জিহাদ করা হইছে। যে আল্লাহর পথে জিহাদ করো।
হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য আমি বলে থাকি যে অনুবাদকরা আর মুফাসসিররা হচ্ছে, তারা হচ্ছে কুরআন, বিশেষ করে যারা কুরআনের অনুবাদ করে বা কুরআনের তাফসীর করে, যেখানে যেখানে ওরা দেখতেছে যে এইগুলার সত্যি সত্যি অনুবাদ এবং সত্যি সত্যি তাফসীর করলে সাধারণ মুসলিমরা বিগড়ে যাবে, এই জন্য ওরা এখানে সত্যি অনুবাদ করে না, ওরা এখানে সুগারকোট অনুবাদ করে, মিথ্যে অনুবাদ করে এবং মিথ্যে তাফসীর করে। এবং মিথ্যে তাফসীর করা, মিথ্যে অনুবাদ করা, সুগারকোট করা, এগুলার অনুমোদন কিন্তু শরিয়ায় দেওয়া আছে। এর নাম হচ্ছে তাকিয়া আর কিতমান। আপনি ইসলামকে বাঁচানোর জন্য, ইসলামের বদনামকের উপরে পর্দা ঢেলে দেওয়ার জন্য আপনি এখানে কিতমান করতে পারবেন, তাকিয়া করতে পারবেন, অর্থাৎ কিছু একটা হাইড করতে পারবেন। এই হাইড করা, হ্যাঁ।
কিন্তু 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 আল্লামা ভাই, কুরআনে তো আবার এই কথাও বলা আছে যে তোমরা কি কি মানে তোমরা সত্যকে গোপন করো না।
জি।
হ্যাঁ, সত্যকে গোপন করো না একথা বলা আছে।
তাহলে কি এটা কন্ট্রাডিকশন না?
হ্যাঁ, কন্ট্রাডিকশন মানে শরিয়া, এটা তো কোরআনে বলে নাই যে গোপন করার জন্য। শরিয়া যারা করছে, ওই যে ইসলামিক ফিকহ যারা বানাইছে, ওরা কিন্তু বিভিন্ন হাদিস দিয়া ইন্টারপ্রেট করে ওরা বলে যে তাকিয়া করাটা জায়েজ আছে, তাকিয়া করাটা জায়েজ আছে।
হুম। হ্যাঁ। সক্রেটিস ভাই, হ্যাঁ, সক্রেটিস ভাই, আপনি একটা জিনিস দেখেন। মোহাম্মদ কোরআনের মধ্যে আল্লাহ বলছে যে তোমরা তাদের সাথে যুদ্ধ করো যারা আল্লাহ ও রসুলের সাথে লড়াই করে। কিন্তু মোহাম্মদ তো সিভিলিয়ানদের মারছে না। তো মোহাম্মদ তো নিজেই আল্লাহর কথা শুনে নাই। সে তো গায়কদের মারছে, যারা হইলো ওই যে কবি ছিল তাদেরকে মারছে, কোরআন লেখককে মারছে, তারা তো যুদ্ধ করে নাই। তাহলে আল্লাহ
হ্যাঁ, লোক পাঠায়, পাঠায় মানুষ মারছে।
তো একই তো কথা। আমি যদি একটা লোক পাঠায় আপনারে মারি, আমি নিজে আমার মারতে হবে নাকি?
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ।
একই কথা না? আমি লোক পাঠায় মারি বা নিজে মারি। তাহলে নিজেই তো আল্লাহর বাণী, কোরআনের বাণী নিজেই অমান্য করছে বিভিন্ন জায়গায়। ঠিক আছে? যে কোরআনে একটা লেখা আছে, সে করছে আরেকটা। সিভিলিয়ানদের হত্যা করছে না? তো কোরআনে আপনি যদি আয়াতটা দেখেন যে তোমরা তাদের মানে শুধু তাদের সাথে লড়াই করো, এটা তো মুমিনরা দেখায় আমাদেরকে যে আল্লাহ তো শুধু বলছে যারা আল্লাহর সাথে যুদ্ধ করে তাদেরই হত্যা করো। অথচ নবী গিয়া সিভিলিয়ানদের হত্যা করছে সমানে। ঠিক আছে? তো এখন দেখা যাচ্ছে যে কন্ট্রাডিকশনই তো মানে ইসলামের যে টেকনিক, আপনাকে বলবে একটা করবে একটা, ওই হাতির মতো। হাতির কিন্তু বাইরে একটা দাঁত থাকে, ভিতরে আরেক দাঁত থাকে। দেখার জন্য একটা, খাওয়ার জন্য একটা। ইসলাম হলো এরকম। ঠিক আছে? আপনার দেখাইবো একটা, করবো আরেকটা।
<chuckles> ভালোই উদাহরণ দিয়েছেন ভাই।
হ্যাঁ, ওই যে এ এ এর আগে এর আগে কিন্তু একটা দেখাইছিলাম।
আচ্ছা, এখানে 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 খাওয়ারি, এখানে খাওয়ারিজমই একজনে বলতেছেন যে মানে হইল তোমাদের যুবতী নারীদের বলতে তার ঘরের সকল যুবতীদের বোঝানো হয়েছে, সেখানে তার বউ, মেয়ে, বোন, দাসী সবাই অন্তর্ভুক্ত। হ্যাঁ, আমার মতামত এটাই, আমার মতামতটা এটাই এক্স্যাক্টলি।
আর ওই যে এরকম একটা কন্ট্রাডিকশন, যেমন ওই যে এই আপনারা পড়ছেন আশা করি হাদিসটা, যে আয়েশার যখন পিরিয়ড চলতো তখন মুহাম্মদ আর কি ইজার পরার নির্দেশ দিত, তারপরে আয়েশার সাথে মিশামিশি করতো। আর সূরা বাকারার 222 নম্বর আয়াতে তো একবার ডাইরেক্ট বলা হয়েছে যে যখন নারীরা আর কি ঋতুমতী থাকে তখন তারা অশুচি অপবিত্র, ওই সময় তাদের ধারের কাছেও ঘেঁষো না।
হ্যাঁ, এই কথাও আছে। ইয়াসআলুনাকা আনিল মাহিজ, ওরা পিরিয়ড সম্পর্কে প্রশ্ন করে, ফাতাজিলুন নিসা ফিল মাহিজ, নারীদেরকে দূরে রাখো, পিরিয়ডের সময় নারীদেরকে দূরে রাখো। আচ্ছা, এখানে এতেজাল শব্দটা আছে ভাই, এতেজাল শব্দের কিন্তু আরো কিছু ব্যাখ্যা করা যায়, আরো কিছু ব্যাখ্যা করব। এতেজাল শব্দের রুট ওয়ার্ড কিন্তু হচ্ছে আজল। এখন আজল মানি, হাদিসে আপনারা আজল পড়ছেন, আজল মানি হচ্ছে ইন্টারকোর্সের আগে বীর্যটা আউটসাইডে ফেলে দেওয়া। এখন এই শব্দ দ্বারা যদি নবী মুহাম্মদ আজল মিনিং নিয়ে থাকে, তাহলে ওইটা মনে করেন মেয়েদের প্রাইভেট পার্টের আউটসাইডে যে বীর্যটা ত্যাগ করা, এটা তো সে তাইন করে করতে পারে। এটা কি যদি আজল হিসেবে ইন্টারপ্রেট করে তাহলে সে এটা করতে পারবে। ইজার মনে করেন স্যানিটারি ন্যাপকিন দিয়া তারপরে সে তাইন করলো, মুফাখাতা করলো, আজল হয়ে গেল। ইতিজাল শব্দটা কিন্তু ফাতাজিলুন নিসা ফিল মাহিজ, নারীদের থেকে দূরে থাকো, এতেজাল করো, আজল করো। এতেজাল শব্দের রুট ওয়ার্ডটা কিন্তু এক্স্যাক্টলি আজল। তো মিস্টার মোহাম্মদ সাহেব যদি এতেজাল দ্বারা আজল বুঝে থাকে তাহলে সে এটা করতে পারবে। আর এতেজাল দ্বারা যদি সে বুঝে থাকে যে তাদেরকে দূরে রাখো, তাদের সাথে মিশামিশি করো না, তাহলে সে কিন্তু ভায়োলেট করছে। তো আমি ওই বিশেষ করে ইয়াটা নিয়ে আইছিলাম যে এস ভাই এর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এস ভাই মেবি ইউটিউব থেকে শুনতেছেন। এস ভাইয়ের যে একটা প্রশ্ন ছিল আমার কাছে, উনি একটা মেসেজ পাঠিয়েছিল। তো এই প্রশ্নের উত্তরটা I think উনিও শুনে গেছে, আরো যারা অডিয়েন্স আছে তারাও বুঝে গেছে। তো এখন এই ফাতায়াত শব্দের কি মিনিংটা আমি ডিকশনারি থেকে দেখাবো নাকি আপনারা এগ্রি আছেন? যা অনুবাদ আমি এখান থেকে এখানে শো করছি।
আমি পার্সোনালি এগ্রি আছি। আমার এতে সমস্যা নেই।
আচ্ছা, তো ফাতায়াত শব্দের অর্থ যে, তারপরে অডিয়েন্সদের জন্য যাদের মনে একটু একটু সন্দেহ আছে, ফাতায়াত শব্দের মিনিংটা আমি একটু ডিকশনারিতে যাচ্ছি। এই যে ফাতায়াত শব্দটা আমি এখান থেকে কপি করে নিলাম, ফাতায়াতিকুম, এই শব্দটা আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নিয়ে তারপরে আমি দেখি এরাটল ডিকশনারি কি বলে। এরাটল ডিকশনারিতে দিলাম, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এরাটল ডিকশনারিতে দিলাম, পেস্ট করে দিলাম। আর তারপরে লুক আপে দিলাম, লুক আপে তো আর কিছু নিচ্ছে না। আবার দিচ্ছি। আচ্ছা, এই পুরা শব্দটা নিচ্ছে না এখানে, যেহেতু ওই কুম শব্দটা, দুইটা শব্দ আছে এখানে, ফাতায়াত একটা শব্দ আর কুম একটা শব্দ, দুইটা শব্দ মনে করেন ওই এরাবিকে দুই তিনটা শব্দ একসাথে করে ফেলে। তো আমি এটা আবার দেখি, ওই একটা সাজেশন দিছিল, পেস্ট দেওয়ার পরে একটা এই যে নিচে একটা সাজেশন আইছে, এক্সাক্ট শব্দটা যেটা, এই সাজেশনটা আইছে যে ফাতিয়াতুন। আর এবার এবার দেখি ফাতিয়াতুন শব্দের অর্থ হয় কি দেয়, দিচ্ছে নাকি। ওকে, এই শব্দটা আবার কপি করে নিই, তারপরে আবার নতুন করে দিই, রিফ্রেশ করে। নিচ্ছে না কেন? আচ্ছা, এটা এখানে নিচ্ছে না, আমি অন্য ডিকশনারিতে চলে যাচ্ছি। আমি চলে যাচ্ছি আল মাআনি ডিকশনারিতে।
আলমানি ডিকশনারি অ্যাড চলে আসছে। ফাতিয়াতুন। ফাতিয়াতুন, ফাতান, ফিতান, কোথায় গেল? এই আলমানি ডিকশনারি অনেক লম্বা। ইংলিশ দিই, ইংলিশ দিই শুধু। Arabic English. এই যে ফাতিয়াতুন শব্দটা আছে না, এই ফাতিয়াতুন শব্দটা হচ্ছে ওই ফাতায়াত শব্দের এক বচন। ফাতায়াত শব্দের এক বচন ফাতিয়াতুন। এই যে এখানে বলছে কি ইয়াং ওমেন, ইয়াং ওমেন, ব্র্যাকেটেরটা ছেড়ে দেন, স্পেশালি আনমেরিড এখানে বলছে ব্র্যাকেটের মাঝে, ব্র্যাকেটেরটা ছেড়ে দেন, ইয়াং ওমেন। আলমানি ডিকশনারি, এই ডিকশনারিটা কিন্তু ওই মোল্লারাই বানাইছে, আমরা অন্যরা কেউ বানায় না, মোল্লারাই বানাইছে। তো আরেকটা মিনিং এখানে দিছে, এই যে দেখেন, a female child or young. তো এখানে দুইটা যে মিনিং আমরা দেখলাম, দুইটা মিনিং এর মাঝে এই দাসীর কোনো কনসেপ্ট আছে? কোনো গন্ধ আছে এখানে পাচ্ছেন খুঁজে?
না, না।
দাসীর কোনো গন্ধ খুঁজে পাচ্ছেন?
না।
দাসীর কোনো গন্ধ এখানে নাই, দাসীর কোনো গন্ধ এখানে নাই।
দাসী নাই।
তো আমি আলমানি ডিকশনারিতে দেখালাম। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এরাটো ডিকশনারি দেখাচ্ছে না এখানে। এরাটো ডিকশনারিটাতে আমি আবার দেখি, আবার এই শব্দটা আমি আবার টাইপ করি, লুক আপ। কিরে ভাই, ও দেখায় না কেন? আচ্ছা, আমি টাইপ করি শব্দটা, ফা, ফা গেল কই, ফা তা, তারপরে তা গেল কই, তা ইয়া, তারপরে গুলতা। এই যে এখানে দিচ্ছে, এবারে দেখি অ্যাকসেপ্ট করে কি হয়। কি হইলো, ওর মাথা খারাপ হয়ে গেছে।
সার্ভারের সমস্যা মনে হয় ওদের।
হ্যাঁ, আবার টাইপ, আবার আমি একটু টাইপ করি।
ওদের সার্ভারের সমস্যা হইতে পারে।
আমি তো আগে পাইছিলাম, এই ডিকশনারিতে আগে পাইছিলাম, বাট অনলাইন ব্যাপার স্যাপার তো অনেক সময় ইয়ে হয়ে যায়। আবার একটু টাইপ করে দেখি, ফা তা তা ইয়া, তারপরে গুলতা, ফাতিয়াতুন, অ্যাকসেপ্টেবল। হ্যাঁ, আইছে ভাই, দেখেন আইছে।
এই যে আছে।
এই যে এখানে বলছে রুট ওয়ার্ড কি, রুট ওয়ার্ড কি ফা তা ওয়া। তারপরে এই যে বলছে ফাতিয়াতুনের অর্থ বলছে youthfulness, noun female singular number. তো এটা যদি সিঙ্গুলার নাম্বার হয় তো কোরআনে এই শব্দ এই সিঙ্গুলারের ফাতায়াত বহু বচন আইছে, প্লুরাল নাম্বার আইছে। তারপরে দেখেন আবার এই যে ইয়াতফুল অ্যাডজেক্টিভ ফিমেল সিঙ্গুলার। তারপরে ফাতিয়াতুন, ফাতিয়াতুন ইয়াং ম্যান, ইয়াং ম্যান এখানে এখানে ফিমেলের জায়গায় আবার এখানে বলছে ফিমেল সিঙ্গুলার, আবার এখানে বলছে ইয়াং ম্যান। না, ওর যে এই যে ফিমেল সিঙ্গুলার আবার ইয়াং ম্যান বলছে।